RG Kar কাণ্ডের পর কর্মবিরতি উঠলেও সাগর দত্ত হাসপাতালের ঘটনায় আবারও পরিস্থিতি জটিল হয়েছে। মহালয়ার দিন মহামিছিলের ডাক দিল ডক্টরস ফোরাম। ধর্মতলায় মহাসমাবেশের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। ফোরামের পক্ষ থেকে কথা জানানো হয়েছে। মহামিছিলে মোট 55টি সামাজিক সংগঠন Kolkata র রাজপথে নামবে বলে জানিয়েছে তারা। মহামিছিলে সর্বস্তরের মানুষকে যোগ দেওয়ার জন্য আবেদনও জানানো হয়েছে।
আমরা একটি নাগরিক মিছিল ডাক দেওয়া হয়েছে। সেই নাগরিক মিছিলে আমাদের আবারও বলছি 55টি সংগঠন অংশগ্রহণ করছে এখন পর্যন্ত। সেখানে ক্রীড়াবিদ আছেন, সেখানে ক্রীড়া আমোদি বা ফ্যান ক্লাবস আছেন, সেখানে শিল্পী সাহিত্যিক আছেন, সাধারণ মানুষ আছেন, শিক্ষক আছেন, অধ্যাপক আছেন, ইঞ্জিনিয়ার আছেন, ডাক্তার আছেন, সংস্কৃতির মানুষ, জগতের মানুষরা আছেন, মানে সর্বস্তরের ছাত্ররা আছেন, যুবরা আছেন, সর্বস্তরের মানুষ এই মিছিলে অংশগ্রহণ করছেন তাদের সংগঠন।
চিকিৎসকদের সংগঠন জানিয়েছে, মহালয়ার দিন আরজিকর হাসপাতালে নির্যাতিতার বিচার চেয়ে পথে নামবেন জুনিয়র চিকিৎসকরাও। মহামিছিলের পাশাপাশি ধর্মতলায় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। নির্যাতিতার বিচারের পাশাপাশি 5 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। হাসপাতালে সঠিক পরিবেশ ও থ্রেট কালচার সমূলে বিনাশ করার দাবি নিয়ে পথে নামা হবে বলেও চিকিৎসকদের সংগঠন জানিয়েছে। পুজোর দিনগুলিতে শ্যামবাজারে থাকবে প্রতিবাদী মঞ্চ।
আমাদের জুনিয়র ডক্টর যারা আছেন তারা হচ্ছে যে একটা মহামিছিলের ডাক দিয়েছে ওই দিন বেলা দুটোর থেকে একটা থেকে। তারাও কিন্তু এই যে পুরো আমরা কর্মসূচিটাকে আমরা আপনাদের কাছে বলবো, এইটাকে একসঙ্গেই দেখুন, এটা বিচ্ছিন্ন কিছু নয়। পুরো বিষয়টাকে আপনারা এইভাবেই দেখুন যে সার্বিক যে দুর্বৃত্তায়ন, দুর্নীতির চক্র এবং তাকে বাঁচিয়ে রাখার যে থ্রেট কালচার, এটা হচ্ছে যে আর শুধু চিকিৎসা পেশা স্বাস্থ্য বিষয়ের মধ্যে নয়, সমাজের সর্বস্তরে এর অবাধ প্রবেশ, এইটাতে সাধারণ মানুষের ক্ষোভ আজকে আছড়ে পড়বে। এই 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে অন্য রকমের অভিজ্ঞতা আমাদের পশ্চিমবাংলার মানুষের কাছে।
উৎসবের দিনেও নির্যাতিতার বিচারের দাবিতে আওয়াজ তুলবেন চিকিৎসক মহল। 50 দিনের বেশি সময় অতিবাহিত, বিচারের জন্য আর কত অপেক্ষা করতে হবে, প্রশ্ন তুলছেন চিকিৎসকদের ফোরাম। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের ফের শুনানি, সেদিকেই তাকিয়ে চিকিৎসক মহল। News time.